সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মাঠে নামছেন shakib al hasan. দূরত্ব ঘুচিয়ে একত্রে মাঠে দেখা যাবে পুরনো দিনের বন্ধু তামিম ইকবালকেও। অবশ্য তারা মাঠে নামবেন একে অপরের বিপক্ষে। আসন্ন এশিয়ান লিজেন্ড লিগে এশিয়ান স্টার্সের হয়ে খেলতে দেখা যাবে সাবেক বিশ্ব অলরাউন্ডার ক্রিকেটের পোস্টার বয় বাংলাদেশের অভিজ্ঞ অলরাউন্ডার shakib al hasanকে। ৫ দলের এই প্রতিযোগিতা শুরু হবে আগামী ১০ মার্চ আর ফাইনাল অনুষ্ঠিত হবে ১৮ মার্চ। টুর্নামেন্টে অংশ নেবে ৫টি দল, যেখানে বাংলাদেশ টাইগার্স দলের নেতৃত্বে থাকবেন বিশ্বের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান বাংলাদেশের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। যে দলে রয়েছেন তামিম ইকবাল, নাফিদ চৌধুরী, ধীমান ঘোষের মতো ক্রিকেটাররা। অন্যদিকে এশিয়ান স্টার্সের স্কোয়াডে জায়গা পেয়েছেন shakib al hasan. প্রাথমিকভাবে বাংলাদেশ টাইগার্সের হয়ে খেলার আগ্রহ দেখালেও শেষ পর্যন্ত এশিয়ান স্টার্সের হয়ে মাঠে নামবেন shakib al hasan. তার সতীর্থ হিসাবে থাকবেন কেদার যাদব, সৌরভ, হামিদ হাসান, সেকুগে প্রসন্ন, শিয়ান জয়সূরিয়ার এর মতো অভিজ্ঞ ক্রিকেটাররা। ধারণা করা হচ্ছে বাংলাদেশ টাইগার্সের হয়ে খেলার আর আগ্রহ না দেখিয়ে শেষ মুহূর্তে এশিয়ান স্টার্সের হয়ে মাঠে নামবেন shakib al hasan. ১০ মার্চ উদ্বোধনী ম্যাচে আফগানিস্তান পাঠানসের হয়ে মুখোমুখি হবে এশিয়ান স্টার্স। ১২ মার্চ বাংলাদেশ টাইগার্সের বিপক্ষে নামবেন shakib al hasaner দল। দীর্ঘ বিরতির পর shakib al hasaner মাঠে নামায় উচ্ছ্বাসিত ক্রিকেট প্রেমীরা। রাজস্থানের মিরাজ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের সব ম্যাচ।